ওই আমার বন্ধু পাইছি, কাম হয়ে গেছে গা। জাদুর জাদুর মগ।
এই ছেড়ে, এই ছেড়ে, এই ছেড়ে, এই ছেড়ে,
হ্যাঁ কি সে? এটা দেন, এটা আমি পাইছি।
এই এটা আমার।
এ আমার কইলেছি, আমি পাইছি এটা।
এই তুই বাসা মানে?
এটা দেন, এটা আমার।
হ্যাঁ এটা আমার জাদুর মগ দে।
হ্যাঁ এটা আমার, আমি পাইছি।
এই ছেড়ে, এটা আমার না, আমি এটা ফালাইছি, থুয়ে দিছি।
আরে এটা তো আমি পাইছি আগে।
এটা জানো, এটা জাদুর মগ, এটা আমার বাপ দাদার আমলের মগ। এটা
এ জাদুর মগ, মাটির মগ দেয়া দেখো, জাদুর মগ।
জাদুর মগ। তুই এটার মধ্যে টিয়া দে, তুই যত টিয়া দিবি এত টিয়া ডাবল হয়ে যাবে টিয়া।
কি কয় হাসে নাকি?
হ্যাঁ তুই দিয়া দেখ, দিয়া দেখ।
হ্যাঁ তাহলে এটা আমার, আমারও দিন আপনি
তুই এটা বিশ্বাস কর, এটা আমার যে এটা জাদুর মগ, তুই টিয়া দিয়া দেখ, টিয়া ডাবল হয়ে যাবো।
জাদুর মগ।
হ্যাঁ
হুম আচ্ছা ঠিক আছে, জাদুর মগ হইলে আমার দেলান লাগবো।
দে, এন তো তুই দে, টিয়া দে,
হ্যাঁ জাদুর মগ হইলে আমার দেলান লাগবো।
তুই দেখ এটা আমারে হেরে দিয়ালাম আমি।
এই যে দুশো টাকা দিলাম। হ্যাঁ অন
আল্লাহ তুই ইয়া কর, কানো ধরে উঠবো উঠবো বইল।
কানো ধরা
হ্যাঁ বইলে এটা দ্বিগুণ হয়ে যাবে। এই যে এমনি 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 ল, এমনি ল। হুম হ্যাঁ হ্যাঁ এমনি দিলে হইব, উঠবো।
কেমনে? এমনে এমনে দিলে হইব নি? আচ্ছা হইতাছে। হ্যাঁ হইছে নাকি?
দেখ দেখ দেখ,
হ্যাঁ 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 কেমনে হইলো?
দেখ
হ্যাঁ হ্যাঁ দুশো
কত তুই দুইশো দিছিলি না, এই দে চারশো হয়ে গেছে গা।
চারশো হয়ে গেছে গায়ে রে, এটা কি এমন সম্ভব?
দেখছ, এটা জাদুর মগ, আমার চোদ্দ পুরুষের অনেক পুরানা এই মগটা।
হ্যাঁ
এই মগটা দিয়ে আমি কোনো কাম কাজ করি না, কিচ্ছু করি না। আমার তো যদি একশো টাকা থাকে, এই একশো টাকা দেই, দিয়া কতক্ষণ কানো ধরে উঠি বই, তারপর দিয়ে দুইশো টাকা গেছে, আবার দুইশো টাকা দেই, আবার কানো ধরে উঠি বই, তারপর দিয়ে চারশো টাকা গেছে।
হ্যাঁ হ্যাঁ
এরম করতে করতে যখন দশ বিশ হাজার টাকা হয়ে যায়, তারপরে মগটা না থুইয়া আমি জায়গা শপিং করতে গিয়া মার্কেট করি, দুনিয়ার খাউন কিনি, ঘুরি বেড়াই, তারপরে আমি আই।
হ্যাঁ
আমার মগটা আমার কলিজাটা তুই জানোস না, এটা যদি আজকে তুই নিতি গা, আমার যে কি হইতো, আল্লাহ আমার জানটা যাইতো গারে বাইরে।
আরে বাবা রে বাবা, জাদুর মগ, এটা টিয়া দিলে টিয়া হয়, এটা সেরি লয়ে ঘুরতেছে। এটা আমার যতটাই লাগ নাম লাগবো।
ইসরে ভাই যাই ভাই যা।
আফা আপনি তো মেলা টিয়া কামাইছেন এই পর্যন্ত। হ্যাঁ তে আমার দিলেন, আমি খুবই গরিব মানুষ, কয়েকদিন কামাই করি এটা দেয়া টিয়া বানাই,
হ্যাঁ আমি দিয়ে আমি চলবো কেমনে?
পরে আবার আমি বড় লোক হয়ে আপনি নিবেন কেন?
না ভাই আমি আমি ভাই যাও
আরে আপনি টিয়া দিমু, টিয়া দিমু, এই যে দেখুন আমার কাছে মেলা টিয়া আছে, এই যে এই যে দেখুন মেলা টিয়া,
না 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 না, আমি এ আমি বেচতাম না, আমি এই কয়টি আমি তুইলে ডবল হয়ে যাবো, তাহলে আমি বেচ মুখে।
পরে আপনার দেয়ালাই আপনি।
না না
আচ্ছা এই যে আমার কাছে একটা মোবাইল আছে, আর টিয়া নাই, এই যে মোবাইলটা মুখটা আমার দেয়ালাম।
আচ্ছা হুন, আমি এগুলি দিয়া কয়দিন চলি, চলার পরে তুই যে কয়দিন আমি চলমু এই কয়দিন মগটা দিয়া তুই বড় লোক হয়ে যাইস।
হ্যাঁ হ্যাঁ পরে আমি দিলাম।
বড় লোক হইয়া তারপরে আবার এই মগটা তুই আমারে দিয়ে লাবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই জায়গাটাই ওই আমার দিবি কলম।
আচ্ছা দিলাম যান।
আচ্ছা ঠিক আছে।
বাউদা এটা তোর আমি দেন তোর টানতে বাইল বলতে লইছি। ওর বাবারে বাবা, এটা যদি টিয়া বানান যা বড় লোক হইলে আমি আরো বানাইয়াম লাগে আমার ভাই বেস্তেরে দেন, তোরে দেন নাকি। বাবা এক হাজার টিয়া তো আছে, বাইল মেরে রাখিয়ে দিছি, এটা দিয়ে দিয়েছি এক করিয়া। থো দি কয় টিয়া কয়, এক হাজার টিয়া দিলাম। কি ব্যাপার এক হাজার টিয়া? হ্যাঁ আট টিয়া কই না তো দুই হাজার হওয়ার কথা, তাহলে এখন কম হয়ে আছে। উঠবস করা আর একবার দিয়ে লই, এটা এনে থই লই। এক দুই তিন চার, হ্যাঁ এক হাজার টিয়া টিয়া তো আর বেশিও না। হ্যাঁ তাহলে মানে সেরে আমার বাটমারে করলো, সেরে ধরবাম আমি।
শালারে বলদ বানাইয়া মগটা বেচাইলাম, কোন পুরানাকে মাটির মগ দশ হাজার টাকার উপরে টাকাও পাইলাম, আবার মোবাইলও পাইলাম। যাই।